বিজয় এসেছে অনেক জীবন দেওয়ার মাধ্যমে হাজারো সাহাবি জীবন দিয়েছেন ইসলামের জন্য জীবন দিয়েছেন একাধিক নবী জীবন দিয়েছেন একাধিক মুজাহিদ জীবন দিয়েছেন এই জীবনের বিনিময়ে ইসলামের বিজয় চলে আসছে এই ইসলাম কোন ঠুমকো ইসলাম নয় এই ইসলাম একাধিক জীবনের বিনিময়ে ইসলাম দাঁড়িয়ে আছে এই ইসলামকে ধরে রাখার দায়িত্ব আপনার আমার এই ইসলামকে সমাজের বুকে প্রতিষ্ঠা করার দায়িত্ব আপনার আবার যদি আপনি আমি এই ইসলাম প্রতিষ্ঠা করার থেকে অপরগতা পোষণ করি আপনি কি মনে করছেন ইসলাম আপনাকে সারা হেরে যাবে কশ্চিন কালো ইসলাম আপনাকে সারা হেরে যাবে না বরং আপনি আমি ইসলামকে সারা হেরে যাব ইসলাম আপনাকে আমাকে সারাই জিতে যাবে কারণ কশ্চিন কালো ইসলাম আপনার জন্য অপেক্ষা করবে না অতএব বিশুদ্ধ দিন বিশুদ্ধ ইসলাম বিশুদ্ধ প্ল্যাটফর্ম পাওয়ার পরে আপনি কোনোভাবেই সেটা মানার ক্ষেত্রে অজুহাত দিতে পারেন না আপনাকে সাথে সাথে মেনে নেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে যেতে হবে আপনাকে মানার ক্ষেত্রে সাথে সাথে অঙ্গীকারবদ্ধ হয়ে বলে দিতে হবে আমি যা পেয়েছি আমি যা পেলাম আমি যা পাচ্ছি এটা মানার ক্ষেত্রে কোনোভাবে কোনোভাবেই দ্বিধা সংকোচ আর রাখতে পারি না আমি চোখটি বন্ধ করে মেনে নিব কিন্তু আপনি এই পিওর ইসলাম একটি কমপ্লিট ইসলাম পাওয়ার পরে আপনি যখন হকের সাথে বাতিলের সংমিশ্রণ ঘটাচ্ছেন হকের সাথে আপনি বাতিলের সংমিশ্রণ ঘটাচ্ছেন আপনার পদস্খলন তখনই ঘটে যাবে হকের সাথে বাতিলের সংমিশ্রণ করে ঘটার সুযোগ নেই হকের সাথে হককে হকের জায়গা রাখতে হবে বাতিলকে বাতিল বলতে হবে আল্লাহ সুবাহ তিনি স্পষ্ট করে বলছেন সোরা বাকারা বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাক্তুবুল হাক্কা ওয়া আনতুম তালামুন তোমরা হকের সাথে বাতিলের সংমিশ্রণ করোনা আর জেনে শুনে তোমরা হককে গোপন করে রেখে দিও না এ কথা কে বলছেন কে বলছেন এ কথা কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে তিনি বলছেন তোমরা হকের সাথে কখনোই কোনো প্রকারেই বাতিলের সংমিশ্রণ করোনা আপনার রব আমার রব বিশ্ব জাহানের রব তিনি এই কমপ্লিটলি বলে দেওয়ার মাধ্যমে আমাদেরকে অবগত করে দিচ্ছেন যে বিশুদ্ধ দিন বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ মান হাস পাওয়ার পরে সেটাকে নিয়ে দ্বিতীয়বার আর কোনোভাবেই ওটার সাথে আপনি সংমিশ্রণ করতে পারবেন না আপনি কমও করতে পারবেন না আপনি বেশিও করতে পারবেন না